Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের দিন আমি তোমাদের Class twelve fourth সেমিস্টারের geography প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখানে ফার্স্ট ইউনিট ভূগঠন, এখান থেকে two three five question answer আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের ইউনিট টু ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ বহিস্থ প্রক্রিয়া, আগের দিন টু মার্কসের কোশ্চেন দিয়ে দিয়েছিলাম, আজকে আমি তোমাদের থ্রি মার্কসের কোশ্চেন দিয়ে দিয়েছি। নেক্সট ভিডিওতে ফাইভ মার্কসের আলোচনা করে দেবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, নদীর নিম্ন গতিপথের বৈশিষ্ট্য উল্লেখ করো। নদীর নিম্ন গতিপথের বৈশিষ্ট্য। অবস্থান সাধারণত মোহনার দিকে, সমুদ্র বা হ্রদে পতিত হবার পূর্বে সমভূমিকে ঘিরে নদীর নিম্ন গতিপথ বিরাজ করে। দুই, ঢাল। এই অংশে নদীর ঢাল অত্যন্ত কম বা প্রায় সমতল। তিন, প্রবাহ। নিম্ন প্রবাহে নদী যথেষ্ট ধীর এবং বিস্তৃত। বোঝা। এই অংশে নদীর বোঝার পরিমাণ শুষ্ক পলি, বালি, কাদা সবচেয়ে বেশি পরিমাণে থাকে। প্রধান কাজ। নিম্ন গতিতে স্বল্প ভূমিঢাল, মন্থর প্রবাহ এবং অত্যাধিক বোঝার কারণে প্রধান কাজ হলো অবক্ষেপণ, যার ফলে এই অংশের চর, বদ্বীপ ইত্যাদি সৃষ্টি হয়। নেক্সট দু নম্বর কোশ্চেন, পার্বত্য প্রবাহে নদীর উপত্যকা সংকীর্ণ ও গভীর হওয়ার কারণ কি? পার্বত্য প্রবাহে নদী উপত্যকা সংকীর্ণ ও গভীর হওয়ার কারণ প্রথম হচ্ছে তীব্র ঢাল। পার্বত্য অঞ্চলে ভূমির ঢাল যথেষ্ট বেশি হওয়া নদীর গতি বেশি থাকে। দ্রুত গতির নদী ভূমিভাগে তীব্র ক্ষয় বা ওই যে তীব্র ক্ষয় বা নিম্ন ক্ষয় ঘটায়। অবক্ষেপণ বাধা। উচ্চ পার্বত্য অঞ্চলে নদীর তীব্র প্রবাহের কারণে পলি সঞ্চয় সুযোগ থাকে না, ফলে নদী খাত সহজে ভরাট হয় না। কঠিন শিলা। পার্বত্য অঞ্চলে যাবতীয় শিলা সাধারণত কঠিন হয়, তাই পার্শ্বক্ষয় কম হয়। জলের তীব্রতা। উচ্চ গতির কারণে নদীর জলের তীব্রতা বেশি থাকায় উপত্যকা দ্রুত ক্ষয়ের মাধ্যমে গভীর ও সংকীর্ণ হয়। নেক্সট তিন নম্বর কোশ্চেন, বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ কি কি? বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশগুলি হল, প্রথম পয়েন্ট, অবক্ষেপণের হার বেশি। মোহনার দিকে নদী অবক্ষেপণের হার সমুদ্র স্রোতের অপসারণ হারের তুলনায় বেশি হওয়া প্রয়োজন। নেক্সট, সুদীর্ঘ নদী ও বেশি উপনদী।
নদীর জলের সঙ্গে যাতে বেশি পরিমাণে পলি আসে সেজন্য নদীকে সুদীর্ঘ হতে হবে, পাশাপাশি নদীর উপনদীর সংখ্যাও বেশি হতে হবে। তিন নম্বর পয়েন্ট, নদীর স্রোত কম হওয়া। নদীর মুখে বা মোহনায় যাতে পলি জমতে পারে সেজন্য নদীর স্রোত কম হওয়া দরকার। চার নম্বর পয়েন্ট, সমুদ্রের ঢাল কম হওয়া। সমুদ্রের যে অংশে নদী এসে মিশবে সেখানে সমুদ্রের ঢাল কম হতে হবে, না হলে অবক্ষেপিত পলি গভীর সমুদ্রে তলিয়ে যাবে। নেক্সট পয়েন্ট, জোয়ার ভাটার প্রকোপ কম থাকা। মোহনায় জোয়ার ভাটার প্রকোপ কম থাকলে সহজে বদ্বীপ গড়ে ওঠে। ছয় নম্বর পয়েন্ট, বিপরীতমুখী বায়ু প্রবাহ। মোহনায় নদীর স্রোতের বিপরীত দিকে বায়ু প্রবাহিত হলে বদ্বীপ গঠনের কাজ দ্রুত হয়। নেক্সট, আংশিক বেষ্টিত সমুদ্র। উন্মুক্ত সমুদ্রের তুলনায় আংশিক বেষ্টিত সমুদ্রে বেশি বদ্বীপ গড়ে ওঠে। সমতল ভূমি। নদী মোহনায় সংলগ্ন ভূমি সমতল হওয়া প্রয়োজন। নেক্সট চার নম্বর কোশ্চেন, মধ্য গতিতে নদীতে বাঁক সৃষ্টির কারণগুলি কী? নদীতে বাঁক সৃষ্টির কারণগুলি হলো, প্রথম, প্রায় সমতল ভূমিভাগ। নদী যখন পার্বত্য ভূমিভাগ ছেড়ে প্রায় সমতল অঞ্চলে প্রবেশ করে সেখানে তার গতি যথেষ্ট কমে আসায় নদীটি সরলভাবে চলতে পারে না, ফলে বাঁকের সৃষ্টি হয়। নেক্সট পয়েন্ট, পার্শ্বিক ক্ষয়। মধ্য গতিতে নদী তীরবর্তী অংশ ক্ষয়জাত পলিসমূহকে নদী খাতের ভেতরের দিকে জমিয়ে রাখে, ফলে একদিকে ক্ষয় এবং অন্যদিকে সঞ্চয়ের মাধ্যমে মৃদু বাঁক সৃষ্টি হয়। তিন নম্বর, নদী প্রবাহের অসাম্য। মধ্যগতির ঠিক যে অংশে নদীর একটি পাশ দিয়ে জলপ্রবাহ বেশি এবং আরেকটি পাশ দিয়ে জলপ্রবাহ কম হয় সেখানে অসম প্রবাহের কারণে বাঁক গড়ে ওঠে। চার নম্বর, তল দেশীয় বাধা। উচ্চগতির বয়ে আনা পাথর, নুড়ি নুড়ি বা অন্যান্য অবক্ষেপ মধ্যগতির নদীর তলদেশকে ভরিয়ে তুললে নদীকে বাধ্যতামূলকভাবে তার প্রবাহ পথ পরিবর্তন করে কিছুটা বাঁকের আকার নেয়। পাঁচ নম্বর, শিলার প্রকৃতি। মধ্যগতিতে নদী তীরবর্তী শিলাস্তর যদি কোমল ও সহজ ক্ষয়যোগ্য হয় তবে সেখানে নদী যে কোনোভাবেই বাঁক সৃষ্টি করতে সক্ষম। পাঁচ নম্বর কোশ্চেন, নদীর অবক্ষেপণ কার্য সম্পর্কে যা লেখো যা জানো লেখো।
নদীর অবক্ষেপণের কাজ। যে প্রক্রিয়া নদীর মধ্য ও নিম্ন গতির বিভিন্ন অংশ এবং মোহনা সংলগ্ন অগভীর অংশে নদী বাহিত পলি, বালি, কাদা ইত্যাদিতে প্রতিনিয়ত জমতে থাকে তাকে নদীর অবক্ষেপণ বা পলি সঞ্চয় বলে।
কারণ, নদী যখন বয়ে নিয়ে আসা ক্ষয়জাত পদার্থের বহন ক্ষমতা হারিয়ে ফেলে তখন নদীর তলদেশে বা তীর বরাবর তা সঞ্চিত হয়। বৈশিষ্ট্য, নদীর অবক্ষেপণে সূক্ষ্ম থেকে মাঝারি শিলাকণার প্রাধান্য থাকে। ঋতু অনুযায়ী নদীর অবক্ষেপণে তারতম্য ঘটে থাকে। মোহনার দিকে নদীর অবক্ষেপণের পুরুষত্ব বৃদ্ধি পায়। গঠিত ভূমিরূপ নদীচর, প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, বদ্বীপ প্রভৃতি। নেক্সট কোশ্চেন, সমুদ্র তরঙ্গের বৈশিষ্ট্য উল্লেখ করো। সমুদ্র তরঙ্গের বৈশিষ্ট্যগুলি হল, প্রথম, উৎপত্তি। বায়ু প্রবাহের সাথে সমুদ্রপৃষ্ঠ জলের ঘর্ষণের দ্বারা সমুদ্র তরঙ্গের জন্ম হয়। প্রকৃতি, অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ সমুদ্র তরঙ্গ চক্রাকার পথে ওঠানামা করে। তিন নম্বর, অভিমুখ। উৎপত্তির পর সমুদ্র তরঙ্গের অভিমুখ উপকূলের দিকে থাকে। প্রত্যাগমন, উপকূল আছড়ে পড়ে সমুদ্র তরঙ্গ পুনরায় সমুদ্রের দিকে ফিরে যায়। তরঙ্গের আকার, তরঙ্গ ছোট, মাঝারি ও বিশাল আকারে হতে পারে। প্রভাবিত এলাকা, তটরেখার কাছে তরঙ্গের প্রভাব সবচেয়ে বেশি অনুভূত হয়। শক্তি, সামগ্রিকভাবে তরঙ্গ বাহিত জল এগিয়ে না গেলেও এখানে উদ্ভূত শক্তি উপকূলীয় শিলাস্তরের ভাঙন ও গঠন কার্যে সক্ষম। সাত নম্বর কোশ্চেন, উর্মিভঙ্গের প্রধান রূপগুলি কি? উপকূলের নিকট সমুদ্র তরঙ্গ ভাঙার প্রক্রিয়া। উপকূলের নিকট অগভীর সমুদ্রবক্ষে ধাক্কা খেয়ে অনুদৈর্ঘ্য তরঙ্গ ভারসাম্য হারিয়ে সরি বন্ধুরা হারিয়ে ভেঙে পড়ার বিভিন্ন পর্যায়গুলি হল আনত উর্মিভঙ্গ, দীর্ঘ সময় ধরে তরঙ্গটি ধীরে ধীরে ভেঙে পড়ে, শক্তি হারায়। সমুদ্র তটের ঢাল প্রায় সমান হলে এটি সংগঠিত হয়। স্থলন উর্মিভঙ্গ, তরঙ্গ হঠাৎ করে সামনে ঝাঁপিয়ে পড়ে ফেনার সৃষ্টি করে, সাধারণত খাড়া ও উপকূল বা প্রবাল প্রাচীরের কাছে হয়। নেক্সট তিন নম্বর, স্ফীত উর্মিভঙ্গ, তরঙ্গ উপকূলের কাছে এসে তেমনভাবে ভাঙে না, বরং সরাসরি সৈকতের দিকে ধাবিত হয় এবং ধীরে ধীরে ফিরে যায়। এটি সাধারণত খুব খাড়া উপকূল বা কঠিন শিলাযুক্ত সমুদ্র তটে ঘটে। সাধারণত অতিরিক্ত ঢালু উপকূলে এটি দেখা যায়। নেক্সট আট নম্বর কোশ্চেন, উপকূলে স্ট্রাক গঠনের বিভিন্ন পর্যায় লেখো। উপকূলে স্ট্রাক গঠনের বিভিন্ন পর্যায়, সমুদ্র গুহা সৃষ্টি। সামুদ্রিক ভৃগুর বেশ কিছু অংশে দুর্বল শিলা তরঙ্গের আঘাতে ক্ষয়প্রাপ্ত হয়ে একাধিক গুহা সৃষ্টি করে। দুই নম্বর, সামুদ্রিক খিলান গঠন। এরপর গুহা সংশ্লিষ্ট দুই খাড় ধার ক্ষয়ের মাধ্যমে একে অপরের দিকে প্রসারিত হয়ে উন্মুক্ত তোরণ ফটকের মতো সামুদ্রিক খিলান গড়ে তোলে। তিন, খিলানে ধস সৃষ্টি। তরঙ্গের ক্রমাগত আঘাতে একসময় খিলানে ছাদটি ভেঙে পড়ে। চার, স্ট্রাকের সৃষ্টি। এরপর ভেঙে যাওয়া খিলানের একাকী দণ্ডায়মান খাড়া শিলাদেহটি স্ট্রাক গঠন করে। নয় নম্বর কোশ্চেন, সমুদ্র বাঁধ সৃষ্টির ভৌগোলিক পরিবেশ সম্পর্কে যা জানো লেখো। সমুদ্র বাঁধ সৃষ্টির ভৌগোলিক পরিবেশ। অগভীর উপকূল। যে সমস্ত এলাকায় উপকূল ভাগ অগভীর সেখানে তরঙ্গের প্রভাবে অতিরিক্ত বালি এবং পলিকণার সঞ্চয় ঘটে থাকে। ধারাবাহিক তরঙ্গ। উপকূল বরাবর মৃদু তরঙ্গের ধারাবাহিকতা বজায় থাকলে বাঁধ গঠনের আদর্শ পরিস্থিতি গড়ে ওঠে। তিন নম্বর, পলি সরবরাহকারী নদী। উপকূলবর্তী নদীগুলিতে অতিরিক্ত পলি, বালি ও অন্যান্য বস্তুকণা সরবরাহ বাঁধ গঠনে সহায়ক হয়। চার নম্বর পয়েন্ট, মৃদু জোয়ার ভাটা। যেখানে জোয়ার ভাটার শক্তি খুব কম সেখানে সঞ্চিত পদার্থ সহজে ছড়িয়ে পড়ে না, এর ফলে বাঁধ দীর্ঘস্থায়ী হয়। নেক্সট পাঁচ নম্বর পয়েন্ট, উপকূলীয় আকৃতি ও ঢাল। খাড়া উপকূলের তুলনায় ধীরে ঢালযুক্ত উপকূল ভাগে পলি সঞ্চয় বেশি ঘটে, যা সমুদ্র বাঁধ গঠনের অত্যন্ত সহায়ক। নেক্সট দশ নম্বর কোশ্চেন, বিভিন্ন প্রকার স্পিটের পরিচয় দাও। উপকূলবর্তী সামুদ্রিক সঞ্চয়জাত স্পিট বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন বক্স স্পিট। তরঙ্গ ও সমুদ্র স্রোতের পরিবর্তনের কারণে স্পিটের প্রান্ত ভাগটি স্থলভাগের দিকে কিছুটা বড়শির মতো বাঁক নিয়ে অর্ধচন্দ্রাকৃতির বক্র স্পিট গড়ে তোলে। এর উদাহরণ কি? যুক্তরাষ্ট্রের কেপ কড একটি বক্স স্পিটের উদাহরণ। নেক্সট যাচ্ছি দৈর্ঘ্য স্পিট। উপসাগরের দুই পাশে দুটি বিপরীতমুখী স্পিট একে অপরের দিকে প্রসারিত হলে দ্বৈত স্পিট গড়ে ওঠে। এর উদাহরণটা কি? ভারতের নীলগিরি উপকূলে দ্বৈত স্পিট দেখা যায়। নেক্সট তিন নম্বর, যৌগিক স্পিট। যে স্পিটের মধ্যে একাধিক বড়শির মতো অংশ থাকে তাকে যৌগিক স্পিট বলে। উদাহরণ, সিরিয়া নদী মোহনায় যৌগিক স্পিট দেখা যায়। তীক্ষ্ণাগ্র স্পিট। উভয় দিক থেকে দুটি স্পিট একত্রে মিশে তীক্ষ্ণ বা ত্রিভুজাকার গঠনযুক্ত হলে সেটিকে তীক্ষ্ণাগ্র স্পিট বলে।
উদাহরণ, যুক্তরাষ্ট্রের ডনউইক স্পিট একটি তীক্ষ্ণাগ্র স্পিটের উদাহরণ। পাখি বা স্পিট, এই ধরনের স্পিটের শেষে ছোট ছোট শাখা গঠিত হয়, যা দেখতে অনেকটা পাখির পায়ের মতো। উদাহরণ, মার্কিন যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদীর মোহনায় পাখির পায়ের মতো স্পিট লক্ষ্য করা যায়। ছয়, ঘূর্ণন স্পিট। উপকূলের নিকট বরাবর তরঙ্গের অভিমুখ বদলালে কিছুটা কেন্দ্রীয় বৃত্তাকার গঠন বিশিষ্ট ঘূর্ণন স্পিট গড়ে ওঠে। উদাহরণ, কানাডার উপকূলীয় অঞ্চলে দেখা যায়। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, তটভূমি এবং তটরেখার মধ্যে পার্থক্য লেখো। তটভূমি এবং তটরেখার মধ্যে পার্থক্য। প্রথম যাচ্ছি বিষয়। বিষয় সীমানা। তটভূমি উচ্চ জোয়ার ও নিম্ন জোয়ারের মধ্যবর্তী অংশে। তটরেখা সামুদ্রিক জলভাগ এবং স্থলভাগ সংযোগী কাল্পনিক রেখা। পরিবর্তনশীলতা, তটভূমি তুলনামূলকভাবে স্থায়ী, তটরেখা জোয়ার ভাটার সাথে পরিবর্তিত হয়। নেক্সট প্রকৃতি। এটি দৈর্ঘ্য এবং প্রস্থযুক্ত দ্বিমাত্রিক ভূমিভাগ। এটি প্রায় অনুদৈর্ঘ্য একমাত্রিক সীমারেখা। প্রভাব, তরঙ্গ জোয়ার ভাটা ক্ষয় অবক্ষেপণ দ্বারা প্রভাবিত। এটি ঝটিকা তরঙ্গ বা জোয়ারের দ্বারা ক্রমশ ভৃগুর দিকে এগিয়ে যায়। নেক্সট যাচ্ছি বারো নম্বর কোশ্চেন, সামুদ্রিক ক্ষয়কাজের নিয়ন্ত্রণগুলি কি? সামুদ্রিক ক্ষয়কাজের নিয়ন্ত্রণ সমূহগুলি হল তরঙ্গের শক্তি। শক্তিশালী উচ্চ তরঙ্গ উপকূলীয় শিলাগুলোকে দ্রুত ক্ষয় করে। তরঙ্গের ধরন, ধ্বংসাত্মক তরঙ্গগুলি তীব্র ক্ষয় ঘটায়, গঠনমূলক তরঙ্গগুলি অধিক সঞ্চয় করে। তরঙ্গের ঘনত্ব, সমুদ্র তরঙ্গ যত বেশি বার উপকূলকে আঘাত করবে সংশ্লিষ্ট শিলা তত দ্রুত ক্ষয় ঘটবে। শিলার ধরন, উপকূলের কোমল শিলাস্তর যেমন চুনাপাথর, বালুকা পাথর, কঠিন শিলাস্তর যেমন গ্রানাইট, ব্যাসল্ট এর তুলনায় দ্রুত ক্ষয় পায়। নেক্সট জোয়ার ভাটা। উচ্চ জোয়ারের তরঙ্গে পূর্ণিমা ও অমাবস্যায় উপকূলের ক্ষয়কাজ তীব্রতর হয়। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে যে কোশ্চেন অ্যান্সার দিলাম ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ বহিস্থ প্রক্রিয়া থেকে থ্রি মার্কসে তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে ফাইভ মার্কসের আলোচনা করার পর ক্ষয়চক্রে চলে যাব। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।